Hello friends, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। mou lifestyle vlog আজকে একটা অন্যরকম ভিডিওতে জানাই welcome. আজকে যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে এসেছি সেটা আমার ডেলি ব্লগ না, এটা হচ্ছে এমন একটা ব্লগ যেটা আমাদের সমস্ত গৃহিণীদের পক্ষে একান্তই জরুরি। আমরা অর্থাৎ মহিলারা বেশিরভাগ সময়টাই রান্নাঘরেই কাটাই, তাই না? তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করে নিই এমন কিছু গুরুত্বপূর্ণ tips যেটা জানার পর তোমাদের রান্নাঘর পরিষ্কার করা খুবই সহজ হয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এটা হলো প্রথম tips. তো প্রথমে একটা লিকুইড তৈরি করে নেব, যে লিকুইডটা আমরা অনেক ক্ষেত্রে ব্যবহার করতে পারি। এমনিতেই আমরা সার্ফ দিয়ে, কলিন দিয়ে যে কোনো একটা কাপড় ভিজিয়ে রান্নাঘরের টাইলসগুলো পরিষ্কার করে থাকি, কিন্তু সেটার থেকেও ভালো এই লিকুইডটা, যেটা এখন আমি মোটামুটি প্রতিটি গৃহিণীরাই ব্যবহার করে থাকি। তো প্রথমে আমি এখানে একটা ডেকচি নিয়ে নিয়েছি, তাতে জল, তারপর দিয়েছি দু চামচ মতো ভিনিগার, তারপরে আমি দিয়েছি বেকিং সোডা বা বেকিং পাউডার, এবং লাস্টে একটা ভিম লিকুইড দিয়ে ভালোভাবে কিন্তু চামচ দিয়ে মিশ্রণটাকে গুলিয়ে নিয়েছি। এটাকে আমরা খুব গরম করব না, এটা কিন্তু আমরা উষ্ণ গরম করব, যাতে এটাকে আমরা মানে কন্টেনারে নিতে পারি। তো আমি ঢেলে নিলাম কন্টেনারের মধ্যে। এরপর লিকুইডটা স্প্রে করে নেব প্রত্যেকটা টাইলসের মধ্যে। প্রথমে আমার যেখানে যেখানে তেল চিট ভাবটা বেশি সেখানে আমি কিন্তু ভালো করে স্প্রে করে নিচ্ছি। এরপর একটা ভিজা কাপড় দিয়ে ভালোভাবে তোমার মুছে নেব। আর একটা কথা দেখবে, অনেক সময় অনেক লিকুইডই কিন্তু আমরা ব্যবহার করে থাকি, কিন্তু সেইগুলো ব্যবহার করার পর না টাইলসের মধ্যে একটা কীরকম মানে গ্লেজটাই নষ্ট হয়ে যায়। কিন্তু এই স্প্রেটা এমন একটা স্প্রে যেটা তোমরা যদি ডেলি বেসিসও ব্যবহার করতে পারো, কিন্তু টাইলসের উজ্জ্বলতা কিন্তু বাড়ে বয় কমে না। তো দেখো আমি কিন্তু প্রত্যেকটা কোণার মধ্যে যেখানে যেখানে আমার টাইলস লাগানো আছে রান্নাঘরে সেগুলো কিন্তু ভালোভাবে ঘষে নিচ্ছি। আর এই জায়গাটাতে একটু বেশি তেলচিট ভাব হয়ে যায়, যেহেতু গ্যাসের সামনেই আমার জানলা, সো সেই জন্যে দেখো এখানেও কিন্তু আমি ভালো করে লিকুইডটা স্প্রে করলাম। এবার তোমাদের সাথে দু নম্বর টিপসটা শেয়ার করি। রান্নাঘরের সিঙ্কে এমন একটা জায়গা যেখানে কিন্তু দিনের বেশিরভাগ সময় আমাদেরকে বাসন টাসন ধুই, আমরা সমস্ত কিছু ধোয়াধুয়ি করি বা রান্নাঘরের কাপড়গুলো ধুই, কিন্তু এই সিঙ্কটা ডেলি বাসন টাসন ধোয়ার ফলে একটা স্টিলের যে গ্লেজ না, সেটা কিন্তু কোথায় যেন নষ্ট হয়ে যায়। তো সেই গ্লেজটাই ফিরিয়ে আনার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হলো, প্রথমে আমার দু চামচ মতন বেকিং সোডা বা বেকিং পাউডার দিয়ে দেবো, আর তারপর দু চামচ মতন ভিম মানে ভিনিগার, তারপর দিতে হবে ভিম লিকুইড। তারপর তুমি পাঁচ মিনিট মতন কিন্তু ভিজিয়ে রাখবে, পাঁচ মিনিট কিন্তু আর কিচ্ছু করতে হবে না। এরপর পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর ভালো কোনো ব্রাশ, যে যেটা দিয়ে তোমরা সিঙ্ক পরিষ্কার করে থাকো সেই ব্রাশটা দিয়ে ভালোভাবে ঘষে নেবে। তারপর দেখবে কিন্তু সিঙ্কটা একদম ঝাঁ চকচকে হয়ে গেছে। দেখতেই পাচ্ছ যে রকম একটা দাগ ছিল তারপর যেরকম একটা নোংরা নোংরা দেখতে লাগছিল সেটা কিন্তু আর দেখতে পাচ্ছি না। তো এটা অবশ্যই তোমরা একদিন অন্তর অন্তর করবে, প্রতিদিন করা হয়তো কাজের মধ্যে কারোই সম্ভব নয়, কিন্তু একদিন অন্তর অন্তর পাঁচ মিনিট সময় বের করে আমরা এরকমভাবে সিঙ্ককে পরিষ্কার রাখতেই পারি। তো আমি কিন্তু একদিন পর পর এরকমভাবেই সিঙ্কটাকে পরিষ্কার রাখি। তো দেখতেই পাচ্ছ পরিষ্কার করার পর কি সুন্দর সিঙ্কটা দেখতে লাগছে। এরপর আসা যাক tips number three. Electric appliances মোটামুটি আমাদের প্রত্যেক রান্নাঘরেই আছে, তো এইগুলোই আমাদের পরিষ্কার রাখা দরকার। তাই এই যে মিক্সিটা দেখছো, কম বেশি প্রত্যেক দিন আমরা কিন্তু ব্যবহার করে থাকি, আর সেরকমভাবে কিন্তু এটাকে আমরা পরিষ্কারও করি না। যে নতুন মিক্সিটা সেটা তো আমার খারাপ হয়ে গেছে, তো পুরোনোটাই আবার বের করে ব্যবহার করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এর মধ্যে কতটাই তোমার নোংরা বসে গেছে। আর আমি কি করেছিলাম, এটা না ঢাকা দিয়েও রাখিনি, তো তার জন্য একটু তেল তারপর নোংরা এগুলো ভালোভাবে বসে গেছে। তো ওই যে লিকুইডটা যেটা আমি বানিয়েছিলাম ভিম বার, তারপর তোমার ভিনিগার আর খাবার সোডা দিয়ে, তো সেটাই এখন এটার মধ্যে স্প্রে করে ভালোভাবে একটা স্কচ ব্রাইট দিয়ে ঘষে নিলাম। এই একটা লিকুইড দিয়েই কিন্তু আমি রান্নাঘরের প্রতিটা জিনিস কিন্তু পরিষ্কার করতে পারি। অনেকেই মাইক্রোওভেন আছে, মাইক্রোওভেনটাও কিন্তু বেশ এটা দিয়ে পরিষ্কার করলে ভালো হয়। আগে তো আমার মাইক্রোওভেন ছিল, সেটা নষ্ট হয়ে যাওয়ার পর আর কিনিনি, আর ইচ্ছে করেনি। আর দেখতেই পাচ্ছ এরপর tips নাম্বার ফোরে এসেছি। এবারে আমি কিন্তু দেখো যে তোমার ক্যাবিনেটগুলো আমার বানানো আছে রান্নাঘরে, তো সেখানে কিন্তু কোনো ডোর আমি দিইনি, একদম ওপেন। তো এর যে টাইলসগুলো আছে তো সেগুলোও কিন্তু তোমার তেল ছিটছিট হয়ে যায় যদি না আমরা পরিষ্কার করে থাকি। তো ওই লিকুইডটাই আমি আরেকবার ভালোভাবে গরম করে নিলাম। তারপর এখন আবার টাইলস যেখানে যেখানে আমার লাগানো আছে সেই জায়গাগুলোতে ভালোভাবে স্প্রে করে নিয়েছি। তারপর কিন্তু আমি জায়গাটাকে পরিষ্কার করে নিয়েছি। আর জানলাটা তো বললামই যে জানলাটা আমার একদম ওভেনের সামনে, তো সেই জন্যে কিন্তু ভালোই একটা তেল ছিট ভাব বসে যায়। আর তারপর আবার তোমাদের দাদাভাই ওখানে নেট বসিয়ে দিয়েছে, তো তার জন্য নেটটাও কিন্তু নোংরা হয়ে যায়। তো নেটটা এরকম যে রঙের যে ব্রাশগুলো থাকে তো সেটা দিয়ে ঝেড়ে নিলে প্রত্যেক দিনই এটা আমাকে ঝাড়তে হয়, যেহেতু একটু তেল বসে গেলেই কিন্তু অনেকটা জাম হয়ে যায়, তো হাওয়া বাতাস কিছুই ঢোকে না, রান্নাঘরের তেলগুলো অপোজিট আমার উপরেই আসে। তো তার জন্যে আমি কিন্তু এই ব্রাশ দিয়ে যখনই সময় পাই একটু করে পরিষ্কার করে নিই। তো দেখো আমি কিন্তু ওই লিকুইডটাই বারবার ব্যবহার করছি। এখন আবার দেখো ওই লিকুইডটা দিয়ে ভালোভাবে জানলাটাকেও পরিষ্কার করে নিচ্ছি। আগে কিন্তু আমি মানে কলিন বলো বা ভিম বার বলো এসব দিয়ে ঘষে তারপর পরিষ্কার করতাম, কিন্তু সত্যি বলছি সেরকমভাবে আমার পরিষ্কার হতো না। তো এখন যেহেতু এই লিকুইডটা আমি বানানোর পর উপকার পেয়েছি, তাই তোমাদের সাথেও শেয়ার করছি। এবার আসি ছ নাম্বার টিপসে। ঘরের সমস্ত ঢাকাগুলো বা যে সমস্ত কন্টেনারগুলো আছে এগুলো কিন্তু বেশ নোংরা হয়ে যায় মাঝে মাঝে, তাই বন্ধুরা এগুলো ডেলি পরিষ্কার করা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তাই সপ্তাহে একদিন যদি কন্টেনারগুলোকে নিয়ে আর যদি ভালো করে কলিন দিয়ে বা যে লিকুইডটা বানিয়েছি সেটা দিয়ে ভালোভাবে স্প্রে করে মুছে নিই, এতে কিন্তু আমাদের রান্নাঘরটা দেখতেও সুন্দর লাগে, সেরকম কিন্তু কন্টেনারগুলো নোংরাও হয় না।
যে র্যাকে থাকে সে জায়গাটাও বেশ সুন্দর লাগে। তাই যে হাতে সময় পাই, কাজের চাপটা কম যেদিন থাকে, কিন্তু সেদিন এই ডাব্বা ডুব্বিগুলো বের করে ভালো করে মুছে নিই। অনেকেই রান্নাঘর দেখেছি পরিষ্কার, আনাচে কানাচে সব দিক পরিষ্কার, কিন্তু ডাব্বাগুলো কিন্তু একেবারে নোংরা। সত্যি বলতে গেলে রান্নাঘর তখনই ভালো লাগে আমরা যে জিনিসগুলো নিয়ে রান্নাবান্না করছি, মশলা নিচ্ছি, সেই জিনিসগুলো যদি পরিষ্কার থাকে সেটা কিন্তু দেখতে অবশ্যই ভালো লাগে। তাই বন্ধুরা, মাসে দুদিন বা একদিন, মাসে একদিন যে কোনো দিন ডাব্বা ডুব্বিগুলো ভালো করে পরিষ্কার করে নাও, তাহলে দেখবে এটাই এনাফ। দেখতেই পাচ্ছ নতুনের মতনই কিন্তু আমার ডাব্বাগুলো পরিষ্কার হয়ে গেলো। আর কোনো দিন না ডিজাইন করা ডাব্বা নিও না, এতে কিন্তু বেশি পরিমাণ নোংরা হয়ে গেলে সেটা কিন্তু পরিষ্কার করা খুবই কঠিন হয়ে যায়। তো এখন চলো tips নাম্বার সেভেনে যাওয়া যাক। তো tips নাম্বার সেভেনটা হলো তোমার এই যে আমি আবার একটা লিকুইড বানিয়ে নিচ্ছি। তো এটার মধ্যেও কিন্তু আমি সেম জিনিস দিয়েছি, যেহেতু এই লিকুইডটা শেষ হয়ে গেছিলো, তো এটার মধ্যেও আমি একটু ভিনেগার, তারপর খাবার সোডা আর তোমার ভিম লিকুইড দিয়েছি। তো এখন ভালোভাবে এটাকে একটু ফুটিয়ে নেব, যেহেতু এটা আর কিন্তু ওই উষ্ণ গরম জল করলে হবে না। এটাতে যেহেতু আমি চামচ, হাতা যেগুলো আমি ডেলি ইউজ করে থাকি, তো সেইগুলো সপ্তাহে একদিন কিন্তু বা পনেরো দিন কি দশ দিন পর একবার এরকম ভালোভাবে এই লিকুইডটার মধ্যে ভালো করে ফুটতে দিই। তাহলে কি হয়, যেটুকু জার্মস থাকে, যেটুকু ময়লা থাকে, ওটা কিন্তু একদম বেরিয়ে আসে। তো এখন আমি এটাকে ভালোভাবে চলো ফুটিয়ে নিই। তো চামচগুলো ফুটানোর পর তারপর দেখো আমি ধুয়ে কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিয়ে তারপর যেটার মধ্যে যেগুলো থাকে সেই হোল্ডারের মধ্যে কিন্তু আমি সাজিয়ে রাখছি। তো ওটাতে দেখতেই পাচ্ছ আমার কাঁটা চামচ আর ছোটো স্পুনগুলো থাকে, আর তারপর এগুলোতে হাতা, খুন্তি, নানা রকম জিনিস। আমাদের গৃহিণীদের তো সংসারে জিনিসের অভাব নেই, টুকিটাকি কিনতে কিনতে অনেক জিনিস হয়ে যায়, তাই না? তো আবার ওই লিকুইডটার মধ্যে এটা বলতে পারো আট নম্বর tips, ওই লিকুইডটা যেটুকু বেঁচেছিল সেটা কিন্তু আর আমি ফেলে দেবো না। যে কাপড়গুলো দিয়ে আমি প্রতিদিন তোমার রান্নাঘরের মোছামুছি কাজ করি, তো সেই লিকুইডটা কিন্তু আমি কাপড়গুলো ভিজিয়ে দিলাম। আর এটা খানিকক্ষণ এই গরমের মধ্যে যদি আমি দশ মিনিট থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখি, তাহলে কিন্তু নোংরা ভাবটা চট করে উঠে আসে। তো এরপর আসা যাক ন নম্বর টিপসে। তো দেখো ন নম্বর টিপসে হচ্ছে আমার এই তেলের জায়গাটা, এর মধ্যে আমি সরষের তেল আর ওই রিফাইন্ড অয়েলটা রাখি। তো এরকম একটা ঝুড়ি বা ট্রে, আমার দু রকম জিনিস আছে, কখনো ট্রেটা রাখি, কখনো এই ঝুড়িটা রাখি, কিন্তু আমি কোনোদিনই এগুলো ফাঁকা রাখি না। নয় একটা ছোট্ট প্লাস্টিক কেটে রাখি, নয় টিস্যু দিই, নয় এরকম যে পেপারগুলো দেখবে শাড়ির মধ্যে আসে, সে পেপারগুলোকে আমি জমিয়ে রেখে দিই। তাতে কি হয়, ঝুড়ির মধ্যে আমার তেলটাও চুইয়ে পড়ে না, আর মানে তেল চিটচিট ভাবও হয় না। তো দেখতেই পাচ্ছ এই পেপারটা পেতে দিলাম, এরপর আমি তেলগুলো রেখে দেবো, যেটুকু তেল বেরোবার এই পেপারের মধ্যেই পড়বে, আর আমার ঝুড়িটা কিন্তু সেরকমভাবে তেল চিটচিট হবে না। আর লাস্ট tips হচ্ছে এই দশ নম্বর tips, যেটা হচ্ছে যে কাপড়গুলো আমরা ডেলি ইউজ করে থাকি রান্নাঘরে, সেই কাপড়গুলো গুছিয়ে এক জায়গায় শুকনোভাবে রেখে দেওয়া। কাপড় তো অনেক লাগে, তো সেগুলো ছড়িয়ে ছিটিয়ে না রেখে এরকম টিফিন বক্স সবার বাড়িতেই থাকে, তো এগুলো সেইভাবে গুছিয়ে রাখা। তো চলো আজকের টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।